Hare Krishna, Radhe Radhe. Welcome to my channel Hatgacha Uttarpara Radhakrishna মন্দিরে আপনাদেরকে জানাই অনেক অনেক স্বাগত। আরেকটি নতুন ব্লগ নিয়ে আপনাদের কাছে চলে এসেছি। তো আজকের মতো আমি একটি কালী পুজোয় যাব, তারই একটি ছোট্ট আপনাদের কাছে মিনি ব্লগ নিয়ে এসেছি। তো ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করবেন। তো ভিডিওটি কেউ স্কিপ করবেন না, চলুন দেখতে থাকুন।
তো যেহেতু এখানে অনেকই বাজনা বাজছে, গান হচ্ছে, তাই আমাকে ভয়েস ওভার দিতে হচ্ছে। আমি এখন ভয়েস ওভার দিচ্ছি রাত 12টায়। এই আমরা ঘর ঢুকলাম। আর ব্লগটি যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই ব্লগটি চ্যানেলটির পাশে আপনারা থাকবেন। এটি আমাদের একটি অর্জুনতলা বলে জায়গা আছে, সেটাই এই পুজোটি যাচ্ছে আমার দিদাদের। তো চলুন ভেতরে যাওয়া যাক, দেখবেন আরও অনেক অনেক ইন্টারেস্টিং আপনাদের জন্য ভিডিও অপেক্ষা করছে। তো এই পুজোটি এখন যাচ্ছে অর্জুনতলাতে। আমরা যাব না, আমরা যেহেতু ঠাকুর আনতে গেছিলাম, তাই আমরা একেবারে পুজো মণ্ডপে গিয়ে পুজো। চলুন, আমার মা আগে যাচ্ছে, তারপর আমরা যাচ্ছি, দেখতেই পাচ্ছেন।
আমরা এসে গেছি, এখন পুজো দিচ্ছে আমার দিদি, দেখতেই পাচ্ছি। তো আমরা সব চলে এসেছি, আপনাদের ঠাকুরটা দেখিয়ে নিন। দাঁড় ওই তো।
যেহেতু আমি আমার দিদি পুজোর কাজ করি মন্দিরে, তাই বাউন ঠাকুরের যা যা লাগবে আমরা সবই এখানে জোগাড় করে দিয়ে গেছি। সকালবেলা আলপনা, বেলপাতার মালা থেকে সব কিছু করে রেখে গেছি আমরা, যেহেতু এটা আমাদের নিজের দিদাদের পুজো।
ও খালি ওইদিকে ঢুকে যাচ্ছে। পুরো তিলকটাই উঠে গেছে।
হ্যাঁ,
তিলকটাই উঠে গেছে।
কি মিষ্টি খাবো নি?
ওতেই উঠে যাবে। এতক্ষণ দম মিষ্টি তো আমার ব্যথা হয়ে যাচ্ছে।
ওকে নিয়ে যাও না, যা না, যা যা, চল না, গিয়ে খেয়ে আসবি না।
তো ওইদিকে খাওয়ানোর ব্যবস্থা হয়েছে, দেখতে পাচ্ছেন।
এত হাসতে হাসতে
ভয়েস ওভার দিয়ে এখনো সেরকম মতো লোক আসেনি, আমরাই এসেছি। তো এটা আমার একটা খুড়তুতো দিদার বাড়ি।
খাবার কাছে তুলবি নাকি? ওর দাদা দাঁড়িয়ে আছে, বন্ধ করে দে খাবার কাছে।
চ চ,
হ্যাঁ, এত লাগো কেমন লাগে এক্ষুনি দেখলেই হাসবে দেখ। ওই খালি হয়েছে,
এখনো খাওয়ার কিছু হয়নি।
ও দিদি চ। এই মেয়েটা তো যেতে পারে, এদিক দিয়ে চ।
চলো তোমাদের যা জুতোটা জুতোটা পরে আজকে বড্ড ভুল করেছি।
এখন তো তুই মাঝখানে ঢুকে যা। বল মা, নিচে চেয়ারে।
এটি যে বোনটি আমাদের সাথে আছে তার বরদাদা খাবার দিচ্ছে এবং এখানে অনেক দাদারা আছে যারা খাবার দিচ্ছে, ক্যাটারিংয়ের কাজ করে। তো দেখতেই পাচ্ছেন অনেক দাদারা আমাদের এটা খাবার দিয়ে যাচ্ছে। তো যেহেতু আমি ফার্স্ট টাইম ব্লগ করছি, তো একটু নার্ভাস আছি যে কেমন হচ্ছে, যেহেতু সবাই দেখছে আশেপাশে, তো একটু লজ্জা লাগছে। তো ভিডিওটি একটু আপনাদের হয়তো বোরিং লাগতে পারে, তবুও রিকোয়েস্ট করব ফুল ভিডিওটা আপনাদের দেখার জন্য এবং ভিডিওটির পাশে থাকার জন্য। প্লিজ চ্যানেলটিকে আমার সাবস্ক্রাইব করে দেবেন। তো এখানে খাবার দাবার রাখা হয়েছে, দেখতেই পাচ্ছেন। আর জলের বোতল এবং পাতা দিয়ে গেছে থালা। এই যে এই বোনটি হচ্ছে দাদা, এখানে এই বোনটি দুটো দাদা আছে। আর আমরা এখানে অনেক গল্প করছি, হাসছি, আমার মা। তো এখানে যেহেতু দুটো সিট ফাঁকা আছে, তাই ওইগুলো বলছে যে দুজনকে আরও ঢুকিয়ে দিতে, যাতে ওখানে বসতে পারে। তো আমরা খাওয়া দাওয়া হয়ে গেলে ঘরে চলে যাব। খুবই গরম, যে কারণে তাড়াতাড়ি আমরা খেতে বসে পড়েছি, বেশি দেরি করিনি, রাতও হয়েছে। এখানে পাতা দিয়ে গেছে, জলের বোতল দিয়ে গেছে। আমি বারবার দেখছি যে আমার তিলকটা মুছে যাচ্ছে নাকি।
বসতে হয়েছে?
মা জল খেলে আমাকে বলবে, হ্যাঁ জল খেলে বোতলটা নেবে না, তোমার বোতলটা নেবে না, ক্যামেরা পড়ে যাবে।
হ্যাঁ, ওই হেঁটে হেঁটে দুটো জলের বোতল দিতে হবে। ওই এখানে জলের বোতল দিতে হবে।
চুপচাপ কেন?
চার লোক নাই কেন? ওটা কোথায় ছিল? সিগারেট।
তো এখানে আমার একটি কথা নিয়ে খুবই হাসাহাসি করছি যে আমার বোন বলছে এই গরমে তোরা বাইরে শুবি না ভেতরে, সেই নিয়ে আমরা একটু হাসছি যে এরকম ওর একটা কথা শুনে বাইরে শোবো না ঘরের ভেতরে, যা তো গরম পড়েছে।
এখানে জলের বোতল দিয়ে জানি, এখানে দুটো জলের বোতল দিতে হবে।
ফার্স্ট বেগুনি।
জলের বোতল বল, দুটো দুটো জলের বোতল। এ তুই
আমাকে একটা ভাগ্নি বলে সত্যি ভাগ্নি একটা
একটা আর না
দুটো। তাড়াতাড়ি কি
লুচি
এরকম করে ক্যামেরা ধরবার খাবো আমি?
এখানে লাস্ট পাতে চাটনি, পাঁপড়, মিষ্টি সবই দিয়ে গেছে।
ভালো লাগে কমেন্টে জানাবে।
আর আমি বেশি খেতে পারিনি গরমে, খুবই কেমন হচ্ছিলো তাই।
মিষ্টিটা দিয়ে দিক, তারপরে খাবো। আর কি শুটিং করবো?
লাস্টে হজমোলা একটি প্যাকেট দিয়েছে মুখসিদ্ধি, যেটি আপনাদেরকে আমি দেখাতে পারিনি। এত তাড়াতাড়ি দিচ্ছে যে গরমে লোক তাড়াতাড়ি ঘরে যেতে চাইছে, যে কারণে তাড়াতাড়ি আমাদের খেতে হয়েছে খুবই।
ফোনটা যেন ডাস্টবিনে ফেল দিইনি তো।
কোনটা আসবে না?
এগিয়ে যা, এগিয়ে যা, ব্লগটা এন্ড কর না, শেষ কর না।
তো আমাদের খাওয়া দাওয়া শেষ, পুজো দেখা সব শেষ, এবার আমরা আমাদের বাড়ি যাব। তো ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই কমেন্টে জানাবেন। তো ভিডিওটি বাড়িতে গিয়ে শেষ করব, দেখতে থাকুন।
আর।
এই যে এসেছেন আমাদের, আমার মা কোথায় গেল?
এই তো।
মাও এসে গেছে। চলো এবার বাড়িতে যাওয়া যাক। তো ভিডিওটি এখানেই, যদি ভালো লেগে থাকে কমেন্ট করে জানাবেন। তো দেখতেই পাচ্ছেন গরমেতে প্রচণ্ড ক্লান্ত হয়ে গেছি, তো এসে এই জামা কাপড় ছাড়বো। তো এই যে একজন তো হেতা আগে থেকেই বসে পড়েছে ক্লান্ত হয়ে, দেখতেই পাচ্ছেন। আর মা গেছে হচ্ছে তোমার একটু ঠান্ডা জল আনতে, যেহেতু প্রচণ্ড গরম। আর বাবা এখানে এসে শুয়ে পড়েছে, বাবার যেহেতু একটু হাতে লাগা আছে তো তাই তাড়াতাড়ি এসে শুয়ে পড়েছে। আমিও জামা কাপড়টি ছেড়ে নেবো। তো ভিডিওটি আপনাদের যদি ভালো লেগে থাকে অবশ্যই কমেন্ট করে জানাবেন, আর ভিডিওটির পাশে থাকবেন, লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন এবং সাবস্ক্রাইব করে আমার চ্যানেলটিকে আরও এগিয়ে যেতে আমাকে অনুপ্রেরণা করবেন। তো আজকের মতো ভিডিওটি এখানে, আপনাদের যদি ভালো লেগে থাকে অবশ্যই কমেন্ট করে জানাবেন। হরে কৃষ্ণ, রাধে রাধে। দেখা হচ্ছে নেক্সট একটি নতুন ব্লগে। আপনাদের সবাইকে।